জাম্বুরা বাংলাদেশের একটি জনপ্রিয় ফল। জাম্বুরা খাচ্ছেন তো আপনি? এই এক ফলেই আছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। আপনি কি জানেন জাম্বুরা শুধু স্বাদের জন্য নয়, আমাদের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী? আজকের এই ভিডিওতে আমরা জানব জাম্বুরা খেলে শরীরের কি কি উপকার হয়, কোন কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায় এবং এটি আমাদের জীবনে কতটা গুরুত্ব রাখে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকছে কিছু বিশেষ টিপস। জাম্বুরা, যেটি ইংরেজিতে পমেলো নামে পরিচিত, এটি একটি সাইট্রাস ফল। দেখতে অনেকটা বড় সাইজের মালটার মতো হলেও স্বাদে একটু ভিন্ন। বাংলাদেশে শীতকালে এই ফল পাওয়া যায়। এটি ভিটামিন সি সহ নানা পুষ্টিগুণে ভরপুর। চলুন দেখে নেই জাম্বুরায় কি কি পুষ্টিগুণ থাকে। ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট, দেহের কোষকে সুস্থ রাখে। ডায়েটারি ফাইবার, হজমে সহায়ক। পটাশিয়াম, হৃদযন্ত্র ভালো রাখে। ফোলেট, গর্ভবতী নারীদের জন্য উপকারী। খুবই কম ক্যালোরি, যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি একটি আদর্শ ফল। জাম্বুরা খেলে শরীরে তৈরি হয় এক শক্তিশালী রোগ প্রতিরোধী প্রতিরক্ষা ব্যারিয়ার। এতে থাকে ফ্লাভোনয়েডস ও লাইকোপেন, যেগুলো ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করতে পারে। ভিটামিন সি থাকার কারণে এটা ঠান্ডা, ফ্লু এবং সংক্রমণ থেকে রক্ষা করে। জাম্বুরা খেলে পেট ভরা অনুভব হয়, ফলে অতিরিক্ত খাওয়া কমে যায়। এটি হজমে সাহায্য করে এবং ফ্যাট বার্ন করে। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বলিরেখা কমায়। ডিটক্স প্রপার্টির কারণে এটি কিডনি ও লিভারের বিষাক্ত পদার্থ পরিষ্কার করতেও সাহায্য করে। জাম্বুরা খাওয়ার উপায় ও সতর্কতা। জাম্বুরা সকালে বা দুপুরে খাওয়া সবচেয়ে ভালো। সরাসরি খাওয়া যায়, আবার জুস করে পান করলেও উপকার পাবেন। তবে যারা ব্লাড প্রেশারের ওষুধ খান তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন, কারণ কিছু ওষুধের সঙ্গে জাম্বুরার প্রতিক্রিয়া হতে পারে। অতিরিক্ত খেলেও পেট ফেঁপে যাওয়া বা অ্যাসিডিটি হতে পারে, তাই পরিমাণ মতো খাওয়াই ভালো। জাম্বুরা শুধু একটি ফল নয়, এটি একটি প্রাকৃতিক ওষুধ। প্রতিদিনের খাদ্য তালিকায় এটি রাখলে শরীর সুস্থ, মন ভালো থাকবে। আপনি কি জাম্বুরা খেতে পছন্দ করেন? তবে অবশ্যই নিচে কমেন্টে জানান। ধন্যবাদ।